কাঁচা আলু আর আটার রুটি দিয়ে ঝটপট তৈরি হয়ে যায় এইরকম একটা একদম নতুন ধরনের ইউনিক চটপটা স্বাদের নাস্তা বা টিফিন রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করব। যে রেসিপিগুলো বানানোর জন্য না তো তোমাদের আলাদা করে সিদ্ধ করে পুর তৈরি করতে হবে আর না বেশি পরিশ্রম করতে হবে। খুব সহজে তৈরি হয়ে যাওয়া মজার স্বাদের এই রেসিপিগুলো বাচ্চাকে স্কুলের টিফিনে অথবা সকালের ব্রেকফাস্টে বা সন্ধ্যাবেলায় চায়ের সাথে বা বিকালবেলায় হালকা ফুলকা টিফিনে কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের মুখরোচক চটপটা স্বাদের এই সহজ রেসিপিগুলো বানানোর জন্য আমি এখানে বড় সাইজের একটা কাঁচা আলু নিয়েছি। আলুটার খোসাগুলো ছাড়িয়ে নিয়ে এখন গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। গ্রেটারের ছোট বা বড় যে কোনো ছিদ্র দিয়ে গ্রেট করে নেওয়া যাবে। আমি এখানে বড় ছিদ্র দিয়ে গ্রেট করে নিয়েছি। আলুগুলোকে তিন চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে আলুগুলো খুব ভালোভাবে জল থেকে চিপে এইভাবে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর আর দিচ্ছি একটা মাঝারি সাইজের কুচানো পেঁয়াজ। সবজিটা তোমাদের খুশি মতো যে কোনো সবজি অ্যাড করতে পারো। সাথে দিলাম কিছুটা কুচানো ধনে পাতা আর এক চা চামচ লবণ দিয়ে লবণটা সমস্ত সবজিগুলোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে লবণের পরিমাণটা একটু বেশি দিলে কোনো অসুবিধা হবে না, আর লবণটা কিন্তু খুব ভালোভাবে যাতে সমস্ত সবজির গায়ে লাগে সেইভাবে মাখিয়ে নিতে হবে। লবণটা ভালোভাবে মাখানো হয়ে গেলে এটাকে আমরা সাইডে রেখে দিলাম। এদিকে একটা বড় বাটির মধ্যে আমরা দেড় বাটি আটা নিয়েছি। আমরা যে আটা দিয়ে রুটি তৈরি করে খাই সেই আটা। এই আটার সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ জোয়ান। এই জোয়ানটাকে দু হাতের তালুতে একটু ক্রাশ করে দিলাম, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। এর সাথে আর কিছুই দেবার দরকার নেই। লবণ আর জোয়ানটা আটার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন নর্মাল জল দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। আর জলটাকে অল্প অল্প করেই দিতে হবে, কারণ ডোটা কিন্তু পাতলা হলে হবে না। ডোটা খুব বেশি শক্তও হবে না, আবার খুব বেশি নরমও হবে না। একটা মিডিয়াম সফট do আমরা মেখে নিয়েছি। বন্ধুরা দেখো, ডোটা ঠিক এই রকম হবে। এখন ডোটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দিতে হবে। বেশি রাখার দরকার নেই, এই পাঁচ মিনিট রাখলেই হবে। হাতে সময় যদি বেশি থাকে তাহলে আরও একটু বেশিক্ষণ রাখতে পারো। এদিকে দেখো, আমরা যে সবজিগুলোকে লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিট হয়ে গেছে। এর মধ্যে সবজিগুলো কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এখন হাত দিয়ে চিপে চিপে এইভাবে জলটাকে বের করে দিতে হবে। যতটা সম্ভব জলটাকে বের করে দিয়ে আমরা অন্য একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। এই সবজিগুলো থেকে যে জলটা বেরোবে সেই জলটা দিয়েও আটাটা মেখে নিতে পারো, যদি আটাটা আরও একটু পরে মাখো। সমস্ত সবজি থেকে আমি চিপে চিপে জল বের করে নিয়েছি। এখন অন্য একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি, কারণ এর মধ্যে আমরা কিছু মশলা অ্যাড করব, তাহলে মাখাতে সুবিধা হবে।
প্রথমেই দিয়ে দিলাম হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো আর এক চা চামচ ম্যাগি মশলা। আর আমরা যেহেতু আগেই লবণ দিয়েছিলাম তাই এখন আর লবণ দিলাম না। ম্যাগি মশলা দিলে অন্য কোনো মশলা দেওয়ার প্রয়োজন পড়ে না, তবে হাতের কাছে ম্যাগি মশলা না থাকলে অল্প একটু জিরে গুঁড়ো আর অল্প একটু গরম মশলা গুঁড়ো দিলেই হবে। আমি সাথে একটু কুচানো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, তবে বাচ্চারা খেলে এই লঙ্কাটা বাদ দিয়ে দেবে। অনেক সময় হাতে এত সময় কম থাকে যে পুর সিদ্ধ করে পুর তৈরি করা সম্ভব হয়ে ওঠে না, বা হাতের কাছে সিদ্ধ আলুও থাকে না, সেই সময়তে এইভাবে কাঁচা আলু দিয়ে পুর বানিয়ে নেবে। খেতেও যেমন সুস্বাদু হবে আর খেয়ে কেউ বুঝতেও পারবে না যে এই পুরটা কাঁচা আলু দিয়ে তৈরি করা হয়েছে। এদিকে আমরা আটাটা মেখে রেখেছিলাম, পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পরে আরও একটু মেখে নিয়ে চারটে সমান লেচি কেটে নিয়েছি। আর একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি পাঁচ টেবিল চামচ আটা। এই আটার বদলে ময়দাও নিতে পারো। আর সাথে দিচ্ছি দু টেবিল চামচ চাল গুঁড়ি, যাতে রেসিপিগুলো অনেক বেশি ক্রিস্পি হয়। হাতের কাছে চাল গুঁড়ি না থাকলে দু টেবিল চামচ সুজিকে মিক্সির জারে দু তিনবার ঘুরিয়ে দিয়ে দেবে, তাহলে একই কাজ হবে। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ চিলি ফ্লেক্স আর হাফ চা চামচ সাদা তিল। আর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে কুচানো ধনে পাতা। আমি এখানে যে যে উপকরণগুলো ব্যবহার করলাম তার মধ্যে দু একটা উপকরণ যদি হাতের কাছে না থাকে সেটা বাদ দিয়েই করবে, তাহলেও ভালো খেতে হবে। এখন অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বা স্লারি বানিয়ে নিতে হবে। আর ব্যাটারটা না বেশি ঘন আর না বেশি পাতলা হবে। আমরা যেহেতু এখানে পুর হিসাবে কাঁচা আলু ব্যবহার করেছি তাই ব্যাটারটা কিন্তু পাতলা করলে হবে না, একটু মাঝারি ঘনত্বের ব্যাটারই তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে জল অ্যাড করে আমি একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার বানিয়ে নিয়েছি। ব্যাটারটাকে সাইডে রেখে দিলাম। এখন আমরা রুটিগুলো বেলে নেব। তার জন্য একটা লেচি নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু গুঁড়ো আটা। এই গুঁড়ো আটা দিয়ে রুটিটাকে বেলে নিতে হবে। আমরা বাড়িতে যে নর্মাল রুটি তৈরি করি তার থেকে একটু মোটা করে বেলতে হবে। আর আমি রেসিপিগুলোকে হেলদি বানানোর জন্য আটা ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু ময়দাও ব্যবহার করতে পারবে। প্রথম রুটিটা বেলা হয়ে গেছে, আমরা এটাকে সাইডে রেখে দিয়ে আরও একটা রুটি বেলে নিচ্ছি, কারণ একটা রেসিপি বানানোর জন্য আমাদের দুটো রুটির প্রয়োজন। এখন একটা রুটি নিয়ে আমরা যে আগে থেকে স্টাফিংটা তৈরি করে রেখেছিলাম সেটা এইভাবে দিয়ে দিতে হবে। আর স্টাফিংটা দেওয়ার সময় রুটির সাইডগুলো একটু ফাঁকা রাখতে হবে যাতে আমাদের মুড়তে সুবিধা হয়। আমি এখানে পুরটা তৈরি করতে কাঁচা আলুর সাথে কাঁচা পেঁয়াজও ব্যবহার করেছি। তোমরা চাইলে কিন্তু এই পেঁয়াজটা বাদ দিতে পারো বা তোমরা তোমাদের পছন্দের যে কোনো সবজি অ্যাড করতে পারো। পুরো রুটিটার গায়ে পুরটা চাড়িয়ে দেওয়ার পরে মাঝখানটা আমি একটু ফাঁকা করে দিয়েছি। কেন ফাঁকা করেছি একটু পরেই বুঝতে পারবে। এর ওপর দিয়ে আমি বেলে নেওয়া আরও একটা রুটি দিয়ে দিলাম। আর যেহেতু এটা আটা দিয়ে তৈরি তাই আলাদা করে কিন্তু সাইড দিয়ে জল দেওয়ার প্রয়োজন পড়বে না। এইভাবে আঙুল দিয়ে একটু চেপে চেপে দিলেই কিন্তু খুব ভালোভাবে সিল হয়ে যাবে। তবে তোমরা এটা আটার বদলে যদি ময়দা দিয়ে বানাও তাহলে সাইড দিয়ে অল্প করে একটু জল দিয়ে দেবে, না হলে কিন্তু জুড়তে চাইবে না।
আর রুটির মাঝখানের অংশটা যে ফাঁকা রেখেছিলাম এই অংশটাকেও আঙুলের সাহায্যে প্রেস করে একটু জুড়ে দিলাম। এদিকে ওভেনে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে গরম করতে দিলাম। এই তেলটা দিয়েই কিন্তু আমাদের ষোলো পিস নাস্তা খুব মুচমুচে করে ভাজা হয়ে যাবে। আমি এখানে শ্যালো ফ্রাই করব, তাই অল্প তেল দিয়েছি। তোমরা যদি ডিপ ফ্রাই করতে চাও তাহলে আরও একটু বেশি তেল দিতে পারো, আবার এর থেকেও কম তেলে কিন্তু রেসিপিগুলোকে বানিয়ে নিতে পারো। এখন একটা ছুরির সাহায্যে এইভাবে কেটে নিতে হবে। আমি এখানে প্রথমে চার ভাগ করে নিয়েছি, তারপরে এইভাবে হাত দিয়ে প্রেস করলেই কিন্তু পুরটা খুব ভালোভাবে রুটির সাথে সেট হয়ে যাবে। আর আমরা যেহেতু রুটির মাঝখানের অংশটা পুর না দিয়ে ফাঁকা রেখেছিলাম, তাই ওই অংশটা কিন্তু সিল হয়ে গেছে। ফলে প্রত্যেকটা রেসিপির ওপর আর নিচের মুখটা কিন্তু দেখো খুব ভালোভাবে সিল হয়ে আছে। আর সাইডগুলো যে ফাঁকা আছে এইগুলো কিন্তু স্লারি বা ব্যাটারে ডুবিয়ে ভাজলে পুরটা কোনোভাবেই বাইরে বেরিয়ে আসবে না। আর এই স্লারি বা ব্যাটারটা ব্যবহার করার ফলে প্রত্যেকটা রেসিপির ওপরের ভাগটা অসম্ভব মুচমুচে তৈরি হবে, আর ওই মুচমুচে অবস্থায় বহুক্ষণ থাকবে। নিশ্চয়ই লক্ষ্য করলে বন্ধুরা, আমি এই রেসিপিগুলোর মাঝখান দিয়েও আরও দুভাগ করে ভাগ করে নিয়েছি, এগুলো আরেকটু সরু সরু হয়ে গেছে। তোমরা তোমাদের খুশি মতো যে কোনো সাইজই কিন্তু রাখতে পারো। আর কেটে নেবার পর কিন্তু হাত দিয়ে একটু প্রেস করে দিতে হবে, তাহলে রুটির সাথে সেট হয়ে যাবে পুরটা। এদিকে ব্যাটার বা স্লারিটা যেহেতু কিছুক্ষণ আগে তৈরি করে রেখেছিলাম, তাই চামচ দিয়ে একটু মিশিয়ে নিয়ে তারপর একটা নাস্তা বা টিফিন এইভাবে হাত দিয়ে তুলে ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে ডুবিয়ে নিয়ে মাঝারি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। আর ফ্লেমটা কিন্তু এখন মাঝারিতেই আছে। প্যানের মধ্যে যতগুলো ধরবে ততগুলি এইভাবে দিয়ে দিতে হবে। আর এগুলোকে নাস্তা, ব্রেকফাস্ট, টিফিন বা স্ন্যাক্স যাই বলো না কেন, এগুলো কিন্তু মাঝারি ফ্লেমে ভাজতে হবে। হাই ফ্লেমে ভাজলে ভিতরের কাঁচা সবজিগুলো সিদ্ধ হবে না, ওপরটা লাল হয়ে যাবে। আর লো ফ্লেমে ভাজলে অনেক বেশি অয়েলি হয়ে যাবে। তাই মাঝারি ফ্লেমে ভাজলে যেমন সুন্দরভাবে সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে, আর তেমনি ওপরের অংশটাও খুব ভালোভাবে মুচমুচে হবে। আমি ওপর দিয়ে আরও একটু ব্যাটার দিয়ে দিলাম যাতে অনেক বেশি ক্রিস্পি হয়। প্যানের মধ্যে চার পিস ধরেছে, আমি চার পিস দিয়েছি, আর বাকি চার পিস কিন্তু এই পরের ব্যাচে ভাজবো। আর বাকি আরও যে দুটো লেচি আছে সেই লেচিগুলোকেও এর ফাঁকে আমি তৈরি করে নেব। এদিকে দেখো এই নাস্তাগুলো কিন্তু এক থেকে দেড় মিনিটের মধ্যেই এক সাইডটা ব্রাউন কালার চলে এসেছে, এগুলোকে উল্টে দিতে হবে। তবে আমরা যেহেতু এগুলোকে স্লারিতে ডুবিয়ে ভাজছি, তাই এগুলো কিন্তু একটু জোড়া লেগে যায়। এইভাবে খুন্তি বা স্প্যাচুলা দিয়ে হালকা প্রেস করলে কিন্তু খুব সহজে খুলে যায়। নিজের পছন্দের কালার করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমি এখানে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি দু সাইডটাই। এখন তেল থেকে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। বন্ধুরা দেখি বুঝতে পারছো কাঁচা আলু আর আটার তৈরি এই নাস্তা বা টিফিন রেসিপিগুলো কতটা লোভনীয় দেখতে হয়েছে। বাকিগুলো কিন্তু আমরা একইভাবে ভেজে নেব। পরে রুটিগুলো কিন্তু আমরা এইভাবেই তৈরি করে নিয়েছিলাম। আর আরেকটা জিনিস নিশ্চয়ই খেয়াল করেছো বন্ধুরা, ভাজার সময় কিন্তু ভিতর থেকে একটুও পুর বাইরে বেরিয়ে আসেনি। আর মাঝারি হিটে এইভাবে ভাজলে প্রত্যেকটা নাস্তা বা টিফিন রেসিপি কিন্তু এইভাবে ফুলবে।
আমি আমার চ্যানেলে এইরকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এই রকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।